জনতা ব্যাংক কোটিপতি ডিপোজিট স্কিম, আপনার কোটিপতি হওয়ার স্বপ্ন এখন হাতের মুঠোয়। রাষ্ট্রায়ত্ত ব্যাংক জনতা ব্যাংক পিএলসি বাংলাদেশের অন্যতম বিশ্বস্ত বাণিজ্যিক ব্যাংক আপনার জন্য একটি যুগান্তকারী সঞ্চয় প্রকল্প নিয়ে এসেছে, যেটির নাম হতে যাচ্ছে জনতা ব্যাংক কোটিপতি ডিপোজিট স্কিম। যদি আপনার স্বপ্ন হয় কোটি টাকার মালিক হওয়া, যদি আপনি চান একটি সুরক্ষিত সমৃদ্ধ ভবিষ্যৎ, তাহলে জনতা ব্যাংক কোটিপতি ডিপোজিট স্কিম আপনার জন্য শ্রেষ্ঠ সমাধান। আমাদের সুদীর্ঘ ব্যাংকিং সেবার ঐতিহ্য এবং নিরবচ্ছিন্ন গ্রাহক সেবার প্রতিশ্রুতি নিয়ে আমরা আপনাকে আজকে এক ডিপোজিট স্কিম সম্পর্কে জানাবো, যেটি হচ্ছে জনতা ব্যাংকের কোটিপতি ডিপোজিট স্কিম। এই স্কিমের মূল বৈশিষ্ট্য কী? আপনার সঞ্চয়ের উপর বার্ষিক 8.7% চক্রবৃদ্ধি হারে আকর্ষণীয় মুনাফা আরোপ করা হবে, যা আপনাকে দ্রুত কোটিপতি হওয়ার পথে এগিয়ে নিয়ে যাবে। এই হিসাবের মেয়াদকাল 4 বছর থেকে শুরু করে 15 বছর পর্যন্ত যে কোনো সুবিধাজনক মেয়াদ যে কোনো গ্রাহক বেছে নিতে পারবে, অর্থাৎ 4, 5, 6, 7, 8, 9, 10, এবার এভাবে ক্রমান্বয়ে 15 বছর পর্যন্ত। এবং আপনি কিস্তির টাকা মাসিক হিসেবে দিতে পারবেন। আপনার নির্বাচিত মেয়াদের উপর ভিত্তি করে 27,650 থেকে শুরু করে 1,74,700 টাকা পর্যন্ত মাসিক কিস্তির জমার সুযোগ রয়েছে। কত বছরে স্কিমের জন্য কত টাকা মাসিক জমা করতে হবে সেটি চার্ট এখানে দেখানো হলো। এই ছোট ছোট সঞ্চয় একদিন আপনাকে কোটিপতি বানিয়ে দিবে। একই ব্যক্তি একাধিক জনতা ব্যাংক কোটিপতি ডিপোজিট স্কিমে হিসাব খুলে কোটিপতি হওয়ার স্বপ্নকে আরও প্রসারিত করতে পারেন। প্রতি মাসের যে কোনো কর্মদিবসে কিস্তি জমা করা যাবে। এছাড়া ই Janata app, MFS, online banking, RTGS এবং বিএফটিএন এর মাধ্যমে ঘরে বসেই কিস্তি জমা দেওয়ার অনেক সুবিধা রয়েছে। জরুরি আর্থিক সহায়তার জন্য ঋণ সুবিধা রয়েছে। কমপক্ষে 1 বছর পূর্ণ হলে বা হিসাবে স্থিতি 1 লক্ষ টাকা হলে নিজস্ব জমার সর্বোচ্চ 80% পর্যন্ত ঋণ গ্রহণের সুবিধা রয়েছে। আপনার কোটিপতি হওয়ার যাত্রায় এটি একটি অতিরিক্ত নিরাপত্তা। এই অ্যাকাউন্টে অতিরিক্ত কোনো ঝামেলা নেই, অর্থাৎ maintenance charge, SMS charge, online transaction charge কাটা হবে না, শুধুমাত্র সরকারি ভ্যাট ট্যাক্স কাটা হবে। সরকারি শুল্ক বলতে সরকারি নিয়ম অনুযায়ী উৎস কর, আবগারি শুল্ক এবং অন্যান্য সরকারি চার্জ এবং ব্যাংক কর্তৃক কিছু নির্ধারিত চার্জ কর্তন করা হবে। অবশিষ্ট অর্থ গ্রাহককে প্রদান করা। কারা হিসাব খুলতে পারবেন? 18 বছর বা তদূর্ধ্ব বয়স্ক সুস্থ মস্তিষ্ক সম্পন্ন বাংলাদেশি নাগরিক নিজ নামে হিসাব খুলে কোটিপতি হওয়ার পথে প্রথম ধাপটি নিতে পারবেন। নাবালক সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য পিতা বা মাতা বা আইনানুগ অভিভাবকের পরিচালনায় হিসাব খোলা যাবে, যাতে সেও ছোটবেলা থেকেই কোটিপতি হওয়ার স্বপ্নের সাথে পরিচিত হতে পারে। যৌথ নামেও হিসাব খোলা যাবে, তবে কোনো প্রতিষ্ঠানের নামে এই স্কিমের আওতায় হিসাব খোলা যাবে না।
কেউ চাইলে মেয়াদ পূর্তির পূর্বেও হিসাবটি বন্ধ করতে পারে, সেক্ষেত্রে তিনি নির্দিষ্ট হারে মুনাফা প্রাপ্ত হবেন। 1 বছর উত্তীর্ণ হওয়ার পূর্বে হিসাব বন্ধ করা হলে আমানতকারীকে কোনো মুনাফা প্রদান করা হবে না। 1 বছরের বেশি কিন্তু 2 বছরের কম হলে হিসাবটি খোলার দিন হতে নগদায়নের দিন পর্যন্ত সময়ের জন্য 6% হারে মুনাফা প্রদান করা হবে। 2 বছরের বেশি কিন্তু 5 বছরের কম হলে তিনি 6.25% হারে সরল মুনাফা প্রাপ্য হবেন। 5 বছর বা তদূর্ধ্ব সময় অতিক্রান্ত হলে হিসাব খোলার দিন হতে নগদায়নের দিন পর্যন্ত সময়ের 6.55% হারে সরল মুনাফা প্রাপ্য হবেন। হিসাব খুলতে অবশ্যই সাথে রাখুন হিসাবধারীর সদ্য তোলা 2 কপি এবং নমিনির 1 কপি পাসপোর্ট সাইজের ছবি, হিসাবধারীর জাতীয় পরিচয়পত্র বা পাসপোর্ট এবং নাবালকের নামে হিসাব খোলার ক্ষেত্রে জন্ম নিবন্ধনের ফটোকপি। মেয়াদপূর্তির পূর্বে হিসাবধারীর মৃত্যু হলে স্কিম হিসাবটি বন্ধ হবে এবং নমিনি টাকাটি নগদায়ন করতে পারবে ব্যাংকের নির্দিষ্ট নিয়ম মেনে। আপনার ভবিষ্যৎ আর্থিক স্বাধীনতা নিশ্চিত করতে এবং আপনার কোটিপতি হওয়ার সুপ্ত স্বপ্নকে বাস্তবে রূপ দিতে জনতা ব্যাংক কোটিপতি ডিপোজিট স্কিমে একটি হিসাব খুলুন। এটি একটি সঞ্চয় প্রকল্প নয়, এটি আপনার স্বপ্নের ঠিকানায় পৌঁছানোর একটি সুবর্ণ সুযোগ। আপনার স্বপ্ন পূরণ এবং আপনার সন্তানদের আর্থিক নিশ্চয়তা এবং আর্থিক সুরক্ষা প্রদানের জন্য এই সঞ্চয়ের স্কিমের আন্ডারে হিসাব খুলে আপনি হন স্বাবলম্বী এবং আপনার কোটিপতি হওয়ার স্বপ্নকে পূরণ করুন। এই হিসাব খোলার কার্যক্রম আগামী 1 ডিসেম্বর 2025 তারিখ থেকে শুরু করতে যাচ্ছে জনতা ব্যাংক পিএলসি। ধন্যবাদ।